অক্ষয় তৃতীয়ার দিন মেলা থেকে ঘুরে আমরা সোজা চলে গেছিলাম রেস্টুরেন্টে ডিনার করতে। হ্যালো এভরিওয়ান, আমি Riki from Make It Up by Riki. আমরা গেছিলাম N T M রেস্টুরেন্টে, যেটা নবদ্বীপ রোডে পড়ে। যাওয়ার সাথে সাথে আমরা অর্ডার দিয়ে দিলাম। আমরা স্টার্টারে দিয়েছিলাম ফিশ সিক্সটি ফাইভ। ওদের কম্বো অফারটা খুব ভালো ছিল, তো আমি আমার জন্য একটা বিরিয়ানির কম্বো নিয়েছিলাম আর কৌশিক নিয়েছিল পোলাও আর মাটন কষা। অর্ডার কমপ্লিট করে আমরা একটু বাইরে আসলাম। বাইরের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর ছিল, খুব লাইট একটা মিউজিক চলছিল, সাথে এই রাতের নিস্তব্ধতা জিনিসটা খুব ভালো লাগছিল। এরপর আমি এখানে বসে একটুখানি ফটো সেশন করে নিলাম। কৌশিক আমাকে কয়েকটা ফটো তুলে দিয়েছিল। এরপর আমাদের স্টার্টার চলে এসছে। ওদের এই স্টার্টারের ফিশ সিক্সটি ফাইভটা বেশ ভালো খেতে ছিল। এর মধ্যেই আমাদের মেন কোর্সও চলে এসছে। আর খাবারের প্রাইসগুলো কিন্তু বেশ রিজনেবল ছিল আর কোয়ান্টিটি কিন্তু সাফিসিয়েন্ট ছিল। বিরিয়ানিটা তো একা শেষ করা যাবে না। আমি শুধু বলেছিলাম চিকেনটা একটু টেস্ট করে দেখো, আর এইভাবে হামলে পড়েছে আমার চিকেনটার ওপর। যাই হোক, বিরিয়ানির মধ্যে দুটো চিকেন লেগ পিস দেখে আমি তো একদম খুশিতে আত্মহারা হয়ে গেছি। খাবার দাবার কমপ্লিট করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে মায়ের জন্য একটা পার্সেল নিয়ে নিলাম। খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল আর প্রাইসটাও ঠিকঠাক ছিল। চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।